বিসমিল্লাহির রহমানির রহিম। অনিয়মিত সরফ সারণী এক। ওয়াহাবা ইয়াহাবু দেওয়া, অনুদান করা। ওয়াজারা ইয়াজারু পেছনে ফেলে যাওয়া। ওয়াকাআ ইয়াকাউ ঘটা বা সংঘটিত হওয়া। ওয়াদআ ইয়াদউ জন্ম দেওয়া। ওয়াআদা ইয়াইদু ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। ওয়াজাদা ইয়াজিদু পাওয়া বা খুঁজে পাওয়া। ওয়াসারা ইয়াসিরু ভার বহন করা। ওয়াসফা ইয়াসিফু বর্ণনা করা বা দোষারোপ করা। ওয়াসলা ইয়াসিলু যোগ দেওয়া বা মিলিত হওয়া। ওয়াআয ওয়াআয ইয়াইযু উপদেশ দেওয়া। ওয়াকা ইয়াকি রক্ষা করা বা বাঁচানো। ওয়াসিআ ইয়াসাউ প্রসারিত হওয়া, ধারণ করা। ওয়ারিথ ইয়ারিসু উত্তরাধিকার লাভ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনিয়মিত সরফ সারণী এক। ওয়াহাবা ইয়াহাবু দেওয়া, অনুদান করা। ওয়াজারা ইয়াজারু পেছনে ফেলে যাওয়া। ওয়াকাআ ইয়াকাউ ঘটা বা সংঘটিত হওয়া। ওয়াদআ ইয়াদউ জন্ম দেওয়া। ওয়াআদা ইয়াইদু ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। ওয়াজাদা ইয়াজিদু পাওয়া বা খুঁজে পাওয়া। ওয়াসারা ইয়াসিরু ভার বহন করা। ওয়াসফা ইয়াসিফু বর্ণনা করা বা দোষারোপ করা। ওয়াসলা ইয়াসিলু যোগ দেওয়া বা মিলিত হওয়া। ওয়াআয ওয়াআয ইয়াইযু উপদেশ দেওয়া। ওয়াকা ইয়াকি রক্ষা করা বা বাঁচানো। ওয়াসিআ ইয়াসাউ প্রসারিত হওয়া, ধারণ করা। ওয়ারিথ ইয়ারিসু উত্তরাধিকার লাভ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনিয়মিত সরফ সারণী এক। ওয়াহাবা ইয়াহাবু দেওয়া, অনুদান করা। ওয়াজারা ইয়াজারু পেছনে ফেলে যাওয়া। ওয়াকাআ ইয়াকাউ ঘটা বা সংঘটিত হওয়া। ওয়াদআ ইয়াদউ জন্ম দেওয়া। ওয়াআদা ইয়াইদু ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। ওয়াজাদা ইয়াজিদু পাওয়া বা খুঁজে পাওয়া। ওয়াসারা ইয়াসিরু ভার বহন করা। ওয়াসফা ইয়াসিফু বর্ণনা করা বা দোষারোপ করা। ওয়াসলা ইয়াসিলু যোগ দেওয়া বা মিলিত হওয়া। ওয়াআয ওয়াআয ইয়াইযু উপদেশ দেওয়া। ওয়াকা ইয়াকি রক্ষা করা বা বাঁচানো। ওয়াসিআ ইয়াসাউ প্রসারিত হওয়া, ধারণ করা। ওয়ারিথ ইয়ারিসু উত্তরাধিকার লাভ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনিয়মিত সরফ সারণী এক। ওয়াহাবা ইয়াহাবু দেওয়া, অনুদান করা। ওয়াজারা ইয়াজারু পেছনে ফেলে যাওয়া। ওয়াকাআ ইয়াকাউ ঘটা বা সংঘটিত হওয়া। ওয়াদআ ইয়াদউ জন্ম দেওয়া। ওয়াআদা ইয়াইদু ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। ওয়াজাদা ইয়াজিদু পাওয়া বা খুঁজে পাওয়া। ওয়াসারা ইয়াসিরু ভার বহন করা। ওয়াসফা ইয়াসিফু বর্ণনা করা বা দোষারোপ করা। ওয়াসলা ইয়াসিলু যোগ দেওয়া বা মিলিত হওয়া। ওয়াআয ওয়াআয ইয়াইযু উপদেশ দেওয়া, ওয়াকা ইয়াকি রক্ষা করা বা বাঁচানো, ওয়াসিআ ইয়াসাউ প্রসারিত হওয়া, ধারণ করা, ওয়ারিসা ইয়ারিসু উত্তরাধিকার লাভ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনিয়মিত সরফ সারণী এক। ওয়াহাবা ইয়াহাবু দেওয়া, অনুদান করা, ওয়াজারা ইয়াজারু পেছনে ফেলে যাওয়া, ওয়াকা ইয়াকাউ ঘটা বা সংঘটিত হওয়া, ওয়াদআ ইয়াদউ জন্ম দেওয়া, ওয়াআদা ইয়াইদু ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া, ওয়াজাদা ইয়াজিদু পাওয়া বা খুঁজে পাওয়া, ওয়াসারা ইয়াসিরু ভার বহন করা, ওয়াসফা ইয়াসিফু বর্ণনা করা বা দোষারোপ করা, ওয়াসলা ইয়াসিলু যোগ দেওয়া বা মিলিত হওয়া, ওয়াআয ওয়াআয ইয়াইযু উপদেশ দেওয়া, ওয়াকা ইয়াকি রক্ষা করা বা বাঁচানো, ওয়াসিআ ইয়াসাউ প্রসারিত হওয়া, ধারণ করা, ওয়ারিসা ইয়ারিসু উত্তরাধিকার লাভ করা।